ইসরায়েলের পণ্য ব্যবহার করা হারাম, হারাম, হারাম।
حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرج لنا من هذه القرية.
ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আজকের এই প্রতিবাদ সভার উপস্থিত তাওহীদি জনতা, আমরা সবাই জানি ফিলিস্তিনে একের পর এক মুসলমানদের উপরে বর্বর হামলা, এরপরে গোসাই মোদি ভারতের নাগপুরে এবং বিভিন্ন স্থানে একের পর এক মুসলমানদের উপরে যে বর্বরোচিত হামলা করছে, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, এরপরেও যদি মুসলমানদের উপরে এভাবে হামলা করা হয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব থেকে মুসলমানরা তোমাদের দিকে এমন ভাবে ছুটে যাবে, তোমরা ইঁদুরের গর্তে পালানোর সুযোগ পাবে না। এবং আমি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, রাষ্ট্রীয়ভাবে এর জোর প্রতিবাদ করা হোক। এবং আমরা যারা তাওহীদি জনতা আছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা নীরব প্রতিবাদ করব। আমরা অনেকেই বলি যে ইসরায়েলি পণ্য ব্যবহার করলে কি হবে। আজকের থেকে আমি বলে দিচ্ছি, শুধু আমি নয়, সমস্ত ওলামায়ে কেরাম বলবে, ইসরায়েলের পণ্য ব্যবহার করা হারাম, হারাম, হারাম। আজকের থেকে কেউ আর ইসরায়েলি পণ্য ব্যবহার করবেন না এবং ভারতীয় পণ্য বয়কট করেন। দেখবেন ওরা যদি অর্থনৈতিকভাবে ওদের মাজা আমরা ভেঙে দিতে পারি, ওরা এমনি দুমড়ে মুচড়িয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।